বাস বাস বাস, আরে কোনো বল নাই তো।
হ্যালো এভরিওয়ান, হিট করছে হৃদয় এবং তার পার্টনার হিসাবে আছে কিন্তু কিং সোহেল। দারুণ একটি হিট করলেন ইতিমধ্যে। দেখা যাক হৃদয় এবং কিং সোহেল রেড গুটিটাকে খেলার চেষ্টা, অসাধারণ একটি অ্যাঙ্গেল shot খেললেন হৃদয়। তার বিরোধী কিন্তু খেলা করছে নড়াইল থেকে আগত হাসান।
ইজি কমানি
16 দলীয় ক্যারাম টুর্নামেন্ট, অসাধারণ একটি খেলা। দেখা যাক কাভার দেওয়ার চেষ্টা, দারুণ একটি shot, তিনি কিন্তু কোনো চাবি shot মারলেন না। দেখুন আবারও সাদা গুটি এবং নাইস shot, অসাধারণ খেলা করছেন। দেখা যাক আবারও সাদা গুটি, দারুণ একটি shot. ভিউয়ার সব থেকে গুরুত্বপূর্ণ দেখুন তিনি কিন্তু হাতটাকে ছেড়ে দিতে বললেন। দেখুন হৃদয় হাত ছেড়ে দিলেন। এবার হাসানের খেলা, দেখা যাক নড়াইল থেকে আগত হাসান প্রথমে নিজের গুটিটাকে টাচ করে খেলার চেষ্টা, অসাধারণ একটি shot, পারফেক্টভাবে তিনি আরও একটি shot খেললেন।
টান দেবা না তো বাড়ি গুড়ি
দেখা যাক টান shot খেলার চেষ্টা, দারুণ একটি shot এবং একটি গুটি পকেট চলে গিয়েছে। দেখা যাক হাসান এবং তার পার্টনার কিন্তু এখানে অসাধারণ একটি খেলা করছেন। আবারও ডাবল shot খেলার চেষ্টা, দেখা যাক তিনি ডাবল shot টাকে খেলতে পারে কিনা এবং ব্যাড লাক, ভালো একটি shot মেরে দিলেন। এবার দেখব কিং সোহেল তার খেলা, দেখুন
আস্তে করে থুয়ে দিও না নাকি খেলতে না যায়। ঠিক আছে ভাই, আমি
দেখা যাক এবং দারুণ একটি shot, কিন্তু ব্যাড লাক, তিনিও কিন্তু খেলতে পারলেন না। এবার দেখুন হাসান তার পার্টনারের খেলা, দেখা যাক নাইস shot. তবে টুর্নামেন্ট খেলার মধ্যে সত্যি অসাধারণ খেলা করছিলেন তারা দুই পার্টি, তবে দক্ষতার দিক থেকে কেউ যেন কমতি নয়। দেখুন সামনের গুটিটাকে খেলার চেষ্টা, লাভলি shot, কিন্তু ব্যাড লাক, গুটিটা অল্টার হয়ে গেল। এবার দেখুন আবারও কিন্তু হৃদয় তিনি স্ট্রাইক ফিরে পেয়েছে। দেখা যাক তিনি এখান থেকে কতটা বেনিফিট করতে পারেন। সাদা গুটিটাকে মিশানো গুটি যদিও, দেখা যাক তিনি খেলতে পারে কিনা এবং নাইস shot. আর মাত্র 3টি সাদা গুটি আছে এবং বিরোধী গুটি আছে 4টি। দেখা যাক ইজিটাকে খেলার চেষ্টা, লাভলি shot, আর মাত্র 2টি সাদা।
জাস্ট রিস্ক না, ওই পকেট যায় না, ওই পকেট ছাড়া রিস্ক না, না গেলে আমরা পয়েন্ট হারা যাবে না, বুঝলি? খেল।
একটা চাবের মতো বানায় নাও, আর এক কথা কই
প্লেয়ার লাইন।
এই লাইন ফিরে চেষ্টা কর আগে এটা। নিয়ে গেল না, হাতে রাখা দরকার।
আবারও কিং সোহেলের খেলা, দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে। দেখা যাক, নাইস shot, আর মাত্র একটি সাদা।
ওটা না লাগলে ফাইন উঠবে না, এটা ছড়ালি, এটা টাচ লাগলে না লাগলে ফাইন উঠবে। পকেট দিয়ে খেলতে চাচ্ছে এটা, এটা নামাই দিয়ে লাগাই দিতে পারে।
দেখা যাক কিং সোহেল বিরোধী প্লেয়ারের গুটিটাকে আনপিট করে নিজের সাদা গুটিটাকে খেলার চেষ্টা এবং দারুণ একটি shot. এই দুইটাকে খেলতে পারলে ফিনিশ এবং বিরোধী প্লেয়ারের গুটি কিন্তু হাতের কাছেই। দেখা যাক খেলতে পারে কিনা। দারুণ একটি shot, কিন্তু একটু জোর হওয়ার কারণে গুটিটা আবারও দূরে চলে গেল। দেখা যাক তিনি কি পারবে খেলতে।
মেলা বেড়ে গেছে। অ্যাকুরেট টেপ হতে মাছ ছাড়বি না। খেল তোর তুই পকেট খেল।
আরে কোনো গোল নাই তো।
এক এক।
ভাষা।